দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছিলাম সামনে কুরবানিযোগ্য ৬টি ষাঁড় গরু, আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। আর এই গরুগুলো সবগুলো কালেকশন আমাদের রফিকুল ভাইয়ের। দেখছি ওপাশে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গরু কয়টি ভাই রফিকুল ভাই?
গরু আজকে 6টা আছে ভাই।
৬টা গরু। তো এই যে পাশে দেখছি আরো বেশ কিছু গরু বাঁধা আছে যে।
ওই এগুলা এক ভাই আসছিল লক্ষ্মীপুর থাকি, তো ওনার জন্য 23টা গরু কিনছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও ২৩টা হয়ে গেছে।
হ্যাঁ 23টা হয়ে গেছে। এখানে বলদ গরু আছে, 4টা বলদ আছে, আর ষাঁড় গরু আছে এখানে, বলদ
আচ্ছা, বলদ দেখছি এপাশে, এপাশে ষাঁড়, এপাশে বলদ, বাকিগুলা ভিতরে।
ভিতরে আছে
আচ্ছা, এগুলো যাবে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
আচ্ছা, সেই সাথে গরু আছে ৬টা।
6টা প্যাকেজ আছে।
আচ্ছা আসেন দেখি আমরা একটা করে দেখি।
হ্যাঁ দেখুন,
৬টার মধ্যে রানিং দাঁতালো কয়টা ভাই?
5টা দাঁতলো আছে, একটা দাঁত ফাঁক আছে, 5টা, একটা দাঁত ফাঁক।
রানিং দাঁতালো ৫টা, একটা দাঁত ফাঁস। আচ্ছা, তার মানে একেবারে প্রস্তুত গরু ৫টা, ৫টা প্রস্তুত গরু।
হ্যাঁ 5টা। দেখেন,
আচ্ছা দেখি আমরা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার কোয়ালিটি ভালো, দেশাল জাতের।
হ্যাঁ প্রথম নাম্বার দেখেন, গরুর কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ ভাই, দেশাল দেশাল।
আচ্ছা, এটা দাঁতে আসছে
হ্যাঁ দাঁতে আসছে, এই দেখেন রানিং দু দাঁত, এই চাম্পাতলা আছে।
দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ,
দেখেন গরুর কোয়ালিটি দেখেন, লম্বা আছে, দুই দাঁত।
কোয়ালিটি ভালো আছে না? রানিং দুই দাঁত, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
হ্যাঁ দেখেন হাত পা দেখেন, নিখুঁত মানা গরু, গরু ওর ওজন দেখেন, বডিটা দেখেন, দেখেন গরুটা ভালো করে
হ্যাঁ, ওজন আছে, বডিটা আছে সুন্দর,
দেখেন, খুব সুন্দর গরু, কালার ভালো আছে, সুস্থ আছে।
কালার ভালো আছে। এটা এক নাম্বার, এটা একটা দেশাল।
এক নাম্বার গরু, দেশাল গরু।
আচ্ছা সরা দেন দেখি, সরা দেন। এটা এক দেশাল, আর এটা দুই।
দেখেন এক নম্বর, এটা 2 নাম্বার,
এটা কি দাঁতে আসছে?
এটা রানিং দুই দাঁত ভাই, দুই দাঁত।
এটা রানিং দুই দাঁত, সিরিয়ালের দুই।
চাম দেখেন, দাড়িটা লম্বা আছে, ফ্রেমটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 2 নাম্বার, রানিং দুই দাঁত বয়সের,
রানিং দুই দাঁত, গরু লম্বা দেখেন, গরু দাড়িটা দেখেন,
লম্বা আছে ভালো, মোটামুটি সুস্থ সবল, শিং হয়ে গেছে,
খুব সুন্দর গরু, লাল কালার, শিং বয়স সবকিছু হয়ে গেছে, সবকিছু দাঁতালা গরু দেখেন,
শিং বয়স সব কিছু হয়ে গেছে না? আর ব্যাটারি তো দুইটা করে আছে না?
দুইটা আছে, সব দুইটা আছে, নিখুঁত গরু একদম।
নিখুঁত গরু। এটা হচ্ছে 2 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
2 নাম্বার, হ্যাঁ সুস্থ সুস্থ।
2 দেখলাম, চলেন 3 দেখি।
3 নাম্বার দেখেন, এটা রানিং এ দুই দাঁত, দুই দাঁত, চাম্পাতলা দেখেন, কোয়ালিটি দেখেন, গরু বডিটা দেখেন, মাংস লাগানো আছে গরু, দেখেন বডিটা দেখেন, চাম্পাতলা আছে, এই দেখেন, দেখছেন চাম আরো মোটা হবে, দেখেন হ্যাঁ দেশাল গরু,
3, হ্যাঁ রানিং দুই দাঁত, চাম্পাতলা, কোয়ালিটি ভালো, মাংস লাগানো আছে না? আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। হ্যাঁ হ্যাঁ, মোটা হবে। 3 নাম্বার দেশাল জাতের, দেশাল গরু, নিখুঁত মানের, সিরিয়ালের 3।
নিখুঁত মানা গরু দেখেন।
আর বয়সের বিষয়টা কি বললেন?
3 নম্বর দাঁতালো ওগুলা, হ্যাঁ দাঁতালো, একটা এখানে দাঁত ফাঁস আছে, এগুলো সব ইয়া।
দাঁতালো, দাঁতালো, একটা দাঁত ফাঁস আছে, বাকিগুলো সব দাঁতালো। আচ্ছা, এটা 3 নাম্বার, রানিং দুই দাঁত বয়সের।
3 নম্বর, হ্যাঁ দুই দাঁত, এই দেখেন, দেখেন রানিং দুই দাঁত তো এই দেখেন সবগুলো দাঁতালো গরু। এই দেখেন, দেখছেন সবগুলা দাঁতালো।
না ঠিক আছে, হ্যাঁ 3 দেখলাম, চলেন 4 দেখি।
এই যে 4 নাম্বার দেখেন, এটাও খুব সুন্দর।
সুন্দর, তবে সিংয়ের গেট আপটা বেশ সুন্দর।
শিং মাথা দেখেন, গেটআপটা কম্বলটা দেখেন না, গোটা বডিটা দেখেন, দেখছেন শিং মাথা, রানিং দুই দাঁত।
হ্যাঁ রানিং দুই দাঁত, সিং মাথা ভালো,
হ্যাঁ দুই দাঁত, শিং মাথা ভালো,
সুস্থ সবল,
একদম সুস্থ সবল, কোনো খুঁত নাই, নিখুঁত, একদম নিখুঁত, দেশাল গরু।
কোনো খুদ নাই, নিখুঁত। দেশাল, দেশাল, দেশাল গরু, গেট আপটা সুন্দর,
গেটআপটা দেখেন খুব সুন্দর ভাই, কম্বলটা দেখেন, কম্বলটা আছে চাম্পাতলা, এই দেখেন, দেখেন চাম্পাতলা আছে, খুব সুন্দর।
কম্বলটা আছে ভালো, চাম্পাতলা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা 4 নাম্বার, রানিং দুই দাঁত বয়সের, কালো কালার, কালো কালার, সিরিয়ালের 4।
4 নম্বর, হ্যাঁ কালো কালার। গরু দেখতে হবে না ভাই, গরু মাথা দেখেন, মাথাটা খুব সুন্দর মাথা।
4, এটা 5।
এটা 5 নাম্বার।
এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ দাঁতে আসছে, দেখেন শিং দেখেন, সব কিছু বয়স টয়স সব হয়ে গেছে
এটাও দাঁতে আসছে। শিং সুন্দর, বয়স টয়স হয়ে গেছে।
দেখেন।
সিরিয়ালের 4, দেশাল জাতের,
হ্যাঁ দেশাল গরু দেখেন,
দেশাল গরু, নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত মানা গরু দেখেন, বডিটা দেখেন লম্বা আছে, এই যে চাম্পাতলা আছে, চাম্পাতলা দেখছেন কত দূর আসছে চামটা দেখেন, গরুর কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ বডিটা আছে সুন্দর। হুম হুম না না ঠিক আছে। এটা হচ্ছে 4 নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
4 নম্বর। হ্যাঁ গেট আপটা কি গরুটা, গেট আপ খুব সুন্দর, মাথাটা কি দেখছেন খুব সুন্দর।
গেটআপটা সুন্দর, মাথাটা সুন্দর না? 4 নাম্বার, দুই দাঁত বয়সের, রানিং দুই দাঁত।
4 নম্বর। হ্যাঁ রানিং দুই দাঁত দেখেন।
4 দেখলাম, তার পাশে ইয়া সরি এটা 5, এটা 5 নাম্বার, আর এটা সর্বশেষ 6 নাম্বার।
এটা 5 নাম্বার। আর এই দেখেন আর 6 নাম্বার, এইটা দাঁত ফাঁস ভাই।
এটাই কি বললেন দাঁত ফাঁস?
দাঁত ফাঁস বলতে কি, দাঁতগুলো এই যে উঠে যাচ্ছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দেখেন দাঁত ফাঁস কাকে বলে, আমাদের উঠে যাবে, দেখছেন, দেখেন দাঁত উঠে যাচ্ছে, হ্যাঁ দাঁত ফাঁস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বড় হয়েছে, ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 6 নাম্বার।
6 নাম্বার দেখেন গরু কোয়ালিটি দেখেন, খুব সুন্দর গরু ভাই, দেখেন।
এটা একটা দেশাল, সুন্দর গরু, নিখুঁত মানের,
আর নিখুঁত মানে গরু, চাম্পাতলা, এই গরু বিশাল হবে ভাই, দেখেন
বিশাল হবে। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 6,
কোয়ালিটি। 6 নাম্বার দেখেন।
6, 5, 4, 3, 2, আর এটা প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নাম্বার।
টোটাল
টোটাল এখানে 6টা গরু, 6টা গরু নিয়ে একটা লোড আর কি।
6টা গরু, 6টার মধ্যে একটা লট, 5টাই হচ্ছে দুই দাঁতের, আর একটা বললেন দাঁত ফাঁসের।
হ্যাঁ হ্যাঁ দাঁত,
আচ্ছা রফিকুল ভাই, তো মোটামুটি কুরবানির জন্য প্রস্তুত গরু।
হ্যাঁ কুরবানির জন্য প্রস্তুত। গোটা খেতে না কি শুনছে
আচ্ছা, এখন কি অবস্থা বলেন, আজকে এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
ভাই? প্যাকেজ রেট রাখছি ভাই, সীমিত রেট রাখছি, কারণ আমাদের প্যাকেজ আল্লাহর রহমতে থাকে না, দেওয়া মাত্র সেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আজকে দিতে চাইছিলাম ভাই ৭৫,৫০০ করে, দিব না, ৭৩,৩০০ করে এভারেজ।
হ্যাঁ, ৭৩,৩০০ টাকার লটে টোটাল 6টা গরু, একটা লট, 5টাই দুই দাঁতের আর একটা দাঁত ফাঁসের নড়তেছে।
টোটাল 6টা করে একটা লোড, একটা দাঁত নড়তেছে আর কি, দাঁত নড়তে উঠে যাবে।
হ্যাঁ, তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে ৭৩,৩০০ টাকা।
৭৩,৩০০, 300।
আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে এগুলো ছাড়াও যদি কারোর নিতে চাই কালেক্ট করে দেওয়া সম্ভব।
আবার হ্যাঁ ইনশাআল্লাহ দেওয়া যাবে, গরু আরো আছে। হ্যাঁ গরু আরো আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা, এখন তাছাড়া এখান থেকেও যদি কেটে কুটে নিতে চাই ওটাও সম্ভব, সবই আলোচনা হবে ফোন নাম্বারে।
হ্যাঁ, ওইটাও সম্ভব আছে। হ্যাঁ মোবাইলে আলোচনা হবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে 73,300 টাকা, এই 6টি গরু।
300 6টা গরু।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।